হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব যুব টেক প্লাস সিরিজ গাড়িতে গ্রিজিং সিস্টেম। অর্থাৎ ইদানিং লক্ষ্য করা যাচ্ছে আমাদের যুব টেক প্লাস সিরিজের রিয়ার এক্সেলের বিয়ারিংগুলো ঘন ঘন ড্যামেজ হচ্ছে। সো আমরা এই ভিডিওতে ক্লিয়ার করব যুব টেক প্লাস সিরিজের বিয়ারিং কেন ঘন ঘন নষ্ট হচ্ছে সে বিষয় নিয়ে একটু আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। যুব টেক প্লাস সিরিজে সাধারণত heavy duty planetary rear axle use করা হয়েছে, ফলে এই এক্সেল হাই টর্ক এবং ভারী লোড বহন করতে সক্ষম। ভেতরে বিয়ারিং, সান গিয়ার এবং হাফ গিয়ার থাকে, সেগুলো নিয়মিত লুব্রিকেশন প্রয়োজন। আর এই লুব্রিকেশনের জন্য অবশ্যই আমাদের সঠিক নিয়মে গ্রিজিং করতে হবে। গ্রিজিং করার জন্য আমাদের প্রয়োজন হবে একটি গ্রিজ গান এবং ভালো মানের গ্রিজ। অ্যাট ফার্স্ট আমাদের যে জিনিসটি করতে হবে তা হলো রিয়ার এক্সেলের একটি বোল্ট আছে, সেই বোল্টটি অবশ্যই খুলে নিতে হবে। ভিডিওতে দেখানো বোল্টটি আপনারা খুলে নেবেন। দেন গ্রিজ গানটি নিপলে লাগিয়ে গ্রিজ করতে হবে এবং এভাবে গ্রিজ করলে এক পাশ দিয়ে গ্রিজ ঢুকবে এবং অপর প্রান্ত দিয়ে যে পাশের বোল্টটি আমরা খুলে নিয়েছিলাম সেই বোল্ট দিয়ে গ্রিজ বের হবে। পুরনো গ্রিজ বের হওয়ার পর যতক্ষণ না পর্যন্ত নতুন গ্রিজ বের হবে ততক্ষণ আমাদের গ্রিজিং করতে হবে। গ্রিজিং কমপ্লিট হলে অবশ্যই আগের সেই বোল্টটি লাগিয়ে দিতে হবে। আর এভাবেই গ্রিজিং করলে বিয়ারিং ভাঙার প্রবণতা কমে যাবে। অবশ্যই কোম্পানির নিয়ম অনুযায়ী নিয়মিত গ্রিজিং করতে হবে, না হলে অন্যথায় বিয়ারিং ভাঙার প্রবণতা বেড়ে যাবে। তাই আমরা অবশ্যই কোম্পানির নিয়ম অনুযায়ী সঠিক নিয়মে গ্রিজিং করব। আমাদের যুব টেক প্লাস গাড়ির রিয়ার এক্সেল বিয়ারিং ভাঙার প্রবণতা কমাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন।